সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে আপনারা দেখছেন আমার সেই লেবু গাছটা, যেখানে আমি একটা গাছে 7-8 রকমের লেবু করেছিলাম। আর দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে এখনও লেবু রয়েছে, যদিও প্রচুর লেবু খাওয়া হয়ে গেছে। এই যে আমার গাছটা, এখানে এক একটা ডালে দু ধরনের দু ধরনের করে আমি লেবু গ্রাফটিং করেছিলাম। তো সবগুলোই সফলভাবে হয়েছে। আর এই যে এখানে দেখছেন যে প্রচুর লেবু অলরেডি খাওয়া হয়ে গেছে, এখনও বড় বড় রয়েছে। তারপরে এইটা ছিল হচ্ছে সিকি মালটা, এটার সমস্ত লেবুগুলোই খাওয়া হয়ে গেছে। এদিকে কমলাগুলো দেখুন এখনও বড় হচ্ছে, এইদিকে লেবুগুলো দেখুন বড় হচ্ছে, এগুলো ম্যাচিওর হয়ে গেছে, এগুলো সব রয়েছে। কিন্তু কি বলুন তো, আগামী সিজনে খুব ভালো ফল পেতে হলে আমি এখন এই টোটাল সমস্ত লেবু কিন্তু গাছ থেকে নামিয়ে দেব, নামিয়ে দিয়ে বিশেষ কিছু পরিচর্যা করব। তো আপনাদের বহুদিন ভিডিও দিতে পারিনি, সেই জন্যে এই গাছে যখন প্রচুর পরিমাণে লেবু ছিল, এই সমস্ত ডালে যখন লেবু ছিল, তখন আর দেখানোর সময় হয়ে ওঠেনি। তো আপনারা এইটুকু জেনে রাখুন যে দেখুন, এটা ছিল বাতাবি লেবু গাছ। সেই বাতাবি লেবু গাছটা কিন্তু কেটে আমি সেখানে এত রকম লেবু লাগিয়েছিলাম, মানে এত রকম লেবুর সায়ন গ্রাফটিং করেছিলাম। তো সেটা কিন্তু ভীষণ সুন্দর এবং সফলভাবে হয়েছে। আর এদিকে লেবুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সমস্ত লেবুগুলো কিন্তু আজকেই এগুলো সমস্ত হারভেস্ট করতে হবে। তো দেখুন কি পরিমাণে হয়েছে, মানে কি পরিমাণে এখনও অবধি গাছে রয়েছে সমস্ত জায়গায় লেবু। তো আপনারাও কিন্তু এরকম লেবু করতে পারেন। আর আরেকটা বিষয় যে যাদের বাড়িতে লেবু রয়েছে, বিশেষ করে মালটা বা মুসাম্বি টাইপের যে লেবুগুলো রয়েছে, আপনারা কিন্তু এখন গাছ থেকে লেবু হারভেস্ট করে নিন, তবেই আপনি সিজনে কিন্তু প্রচুর পরিমাণে গাছে লেবু পাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, টাটা।